সত্যি কথা বলতে আমরা কেউই জানি না যে পাকিস্তান বিশ্বকাপ খেলবে কি খেলবে না, পাকিস্তান বিশ্বকাপ বয়কট করবে কি করবে না। যত নিউজ সব হচ্ছে মিডিয়ার নিউজ, এবং মিডিয়ার নিউজ থেকে আমরা জানতে পারছি যে পাকিস্তান তাদের বিশ্বকাপ বয়কট করবে, পাকিস্তান বাংলাদেশকে তাদের সমর্থন জানাবে, পাকিস্তান তাদের প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করছে, পাকিস্তানের ক্রিকেটারদের সাথে বৈঠক হয়েছে। কিন্তু আসলে বৈঠকের যে মূল রেজাল্ট কি বা এজেন্ডা কি ছিল, আমার মনে হয় বাংলাদেশি মিডিয়া বলেন, ইন্ডিয়ান মিডিয়া বলেন, আইসিসি বলেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ড বলেন, কেউই জানে না। তার আগে একটা কথা বলে নিতে চাই যে বাংলাদেশের আসলে পাকিস্তানের দিকে তাকিয়ে থেকেও কোনো লাভ নাই। বাংলাদেশের আসলে এই বিশ্বকাপ থেকে আর পাওয়ারও কিছু নাই, হারানোরও কিছু নাই, কারণ বাংলাদেশ অফিসিয়ালি এই বিশ্বকাপ থেকে বাদ হয়ে গেছে। তাই বলছি বাংলাদেশ কখনো পাকিস্তানের দিকে তাকায় নাই। তবে হ্যাঁ, পাকিস্তান ক্রিকেট যদি বাংলাদেশকে সমর্থন করে তো সেখানে হবে আইসিসির কাছে একটা জবাব, সেটা হবে আইসিসির নিরপেক্ষ কিনা তার একটা জবাব, আইসিসিতে যে ভারতের আধিপত্য আছে তার একটা জবাব, এবং সব মিলায় আইসিসির যে কর্মকাণ্ডগুলো আছে তার উপর আঙুল তুলে দেখার মতো একটা অগ্রহণযোগ্য বিশ্বকাপ হচ্ছে সেটাও বলা যাবে। কিন্তু পাকিস্তান ক্রিকেট বোর্ড কি করবে? কারণ পাকিস্তান ক্রিকেট বোর্ড এমন একটা ক্রিকেট বোর্ড যারা সবসময় নিজেদের সুবিধা ছাড়া অন্য কিছু চিন্তা করে না। সবাই বলতেছে মুখোশের আড়ালে পাকিস্তান খেলে যাচ্ছে মাইন্ড গেম, যেন তারা বিশ্বকাপও খেলবে, এদিকে তারা আইসিসিকেও চাপে রেখেছে, ইন্ডিয়াকেও চাপে রাখছে, বাংলাদেশের পাশেও সাপোর্টে আছে। অন্যদিকে মিডিয়ার নিউজ যে পাকিস্তান অলরেডি প্লেনের টিকিটও কেটে ফেলছে। তাহলে আপনারাই বলেন পাকিস্তান আসলে কোন দিকে আছে, পাকিস্তান আসলে কি করতে যাচ্ছে, আমরা কি কেউ সত্যিটা জানি? সেই সাথে পাকিস্তান আর একটা সুবিধাও তারা নিতে পারে, আইসিসিকে এবং ভারতকে এমন একটা মানকাচিপায় ফেলে রাখছে পাকিস্তান। বাংলাদেশ যেমন আগে থেকেই বলছিল যে আমরা শ্রীলঙ্কায় না গেলে বিশ্বকাপ খেলবো না, আমরা বয়কট করব বিশ্বকাপ, সেখানে কিন্তু আইসিসি রে ভাই আগে ভাগেই স্কটল্যান্ডকে রেডি করে রাখছিল, কারণ লস প্রজেক্টে তো যাওয়া যাবে না। হ্যাঁ, স্কটল্যান্ড হয়তো বাংলাদেশের ক্ষতি পোষাই দিতে পারবে না, কারণ বাংলাদেশের একশো ছিয়াত্তর মিলিয়ন দর্শককে তো আর স্কটল্যান্ড অত দিতে পারবে না, স্কটল্যান্ডের এক কোটি হবে কিনা তাকে সন্দেহ আছে। সেইখানটায় বাংলাদেশের এই দর্শক সমর্থকটা আইসিসি অলরেডি হারাই ফেলছে। কিন্তু পাকিস্তানও যদি শেষ মুহূর্তে এসে বিশ্বকাপটা বয়কট করে তাহলে কিন্তু আইসিসি বা ইন্ডিয়া কেউই কোনো প্রকার রিপ্লেস করার মতো দল পাবে না। সেই দিক থেকে যদি চিন্তা করা যায় তাহলে আইসিসি বড় একটা রেভিনিউ কিন্তু হারায় ফেলবে। এখানে আইসিসি বলেন, ইন্ডিয়া বলেন, তারা কিন্তু সবাই চাপে থাকবে, কিন্তু বাংলাদেশ কোনো প্রকার চাপে থাকবে না। কারণ আবারও বলছি, বাংলাদেশে এই বিশ্বকাপ থেকে আগে থেকেই নিজেদের সরিয়ে রাখছে, এই বিশ্বকাপে বাংলাদেশের পাওয়ারও কিছু নেই। তবে হ্যাঁ, বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বাংলাদেশের সম্প্রচার মন্ত্রণালয় যদি এই জিনিসটা করতো খুব ভালো লাগতো যে বাংলাদেশে বিশ্বকাপে কোনো ম্যাচ সম্প্রচার হচ্ছে না। কারণ যে বিশ্বকাপে বাংলাদেশ নাই, যে বিশ্বকাপে বাংলাদেশের প্লেয়ার নাই, যে বিশ্বকাপে বাংলাদেশের জাতীয় সঙ্গীত নাই, যে বিশ্বকাপে বাংলাদেশের সমর্থকরা মাঠে নাই, সে বিশ্বকাপ তো আর বিশ্বকাপ তো আর বাংলাদেশের সমর্থকরা দেখতে যাবে না। হ্যাঁ যাবে কারা? যারা ইন্ডিয়াকে সাপোর্ট করবে, যারা পাকিস্তানকে সাপোর্ট করবে, যারা ইংল্যান্ডকে সাপোর্ট করবে, যারা অস্ট্রেলিয়াকে সাপোর্ট করবে, তারাই একমাত্র এই বিশ্বকাপ দেখবে। কিন্তু আপনার আমার মতো যারা পিওর বাংলাদেশি ক্রিক ফ্যান আছে তারা কিন্তু ভাই টিভির সামনে বসবে না, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। বা আমার মতো যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা বিশ্বকাপ নিয়ে তেমন কন্টেন্ট বানাবে না বা তারা বিশ্বকাপ নিয়ে কোনো কথা বলবে না, এ কারণেই যে বিশ্বকাপের কোনো নিউজ আমাদের করা বা কোনো নিউজ আমাদের দেখা বা বিশ্বকাপ নিয়ে কোনো ভিডিও তৈরি করা সেটা হবে আমাদের প্লেয়ারদের জন্য কষ্টদায়ক। কারণ আমরা যেখানে নাই সেই নিউজ আমার দেশে প্রোটোকলরা করতেছে, আমার দেশে কন্টেন্ট ক্রিয়েশনরা করতেছে, সেটা আমাদের দেশের আসলেই প্লেয়ারদের কষ্ট দিবে। তাই আমি বলবো যদি বিশ্বকাপ সম্প্রচারটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশের সম্প্রচার অধিদপ্তর Ipl এর মতো বন্ধ করে রাখতো, তাহলে আমার মনে হয় আইসিসিকে আমরা আসলেই কড়া জবাবটা দিতে পারতাম যে বাংলাদেশের সমর্থন মিস করে আইসিসি কত বড় ভুল করছে। এবং সেখানটায় পাকিস্তান যে মাইন্ড গেমটা খেলতেছে, তারা যদি মাইন্ড গেমটা না খেলে সিরিয়াসলি বিশ্বকাপটা পণ্ড করে দেয়, বয়কট করে দেয়, তাহলে এটাই হচ্ছে উপযুক্ত সময় আইসিসিতে যে ভারতের আধিপত্যটা আছে সেখান থেকে বিশ্ব ক্রিকেটকে একটা মুক্তির পথ দেখানো, যেখানে ভারতের আঙুল তুলে ভারতের মুখের উপর বা আইসিসির মুখের উপর কথা বলার মতো সাহস এখন পর্যন্ত ইংল্যান্ড অস্ট্রেলিয়ার মতো ক্রিকেট টিম পায় নাই, পাকিস্তানও পায় নাই, সেখানে বাংলাদেশ পাইছে। এখানেই বাংলাদেশের জয়, যে আমরা আঙুল দিয়ে চোখে দেখিয়ে দিছি যে নিরপেক্ষতা কিভাবে করতে হয় বা অন্যায়ের প্রতিবাদ কিভাবে করতে হয়।